বন্ধুরা, আমার হচ্ছে ধুন্দুল গাছের চারাগুলা সুন্দর হয়ে উঠেছে, আপনারা দেখলে অবাক হবেন। যে দেখো, এই যে চারাগুলো সুন্দর হয়ে উঠেছে। এখন এই চারাগুলার মধ্যে আমি কিছু ইউরিয়া দিব, অল্প কয়েকটা দানা দিব, কয়েকটা করে দানা ইউরিয়া দিব। আর এর সাথে দিব হচ্ছে এক মুঠা ভার্মি কম্পোস্ট। তবে গাছগুলা একদম সবুজ হয়ে উঠবে। আর জৈব সার কিছু দিলাম, আর একটু ইউরিয়া দিলাম গাছের বাড়তির জন্য। বাস এইভাবে দিয়ে চার আঙ্গুল খুঁড়ে দিয়েছি এগুলো, এভাবে দিয়ে আমি সমস্ত চারা গাছগুলো ঠিক করব। আমার কচু গাছের বংশ বিস্তার করতেই আছে। এই যে দেখেন, আমার কচু গাছের বংশ বিস্তার করতেই আছে। এই হচ্ছে কচু গাছগুলো তুলে নেবো। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। বন্ধুরা, এই যে কচু গাছ, বাগানের সবচেয়ে আমার প্রিয় হচ্ছে কচু গাছ। এত সুন্দর গাছ আমার আর কোনো ডায় আমার পছন্দ না। সবজি বলেন, শাক বলেন, সব বলেন। এই কচু গাছকে অন্য জায়গায় পটিং করব। আসেন, হ্যাঁ, আর লাগিয়ে দিব। আমার লতি গাছ ছিল, সেই লতি গাছগুলো ভালো হয়নি, দুই একটা মরেও গেছে মনে হয়। তাই আমি পাশ দিয়ে কচু গাছগুলো দিব। বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিব, আল্লাহ ভরসা। আর পাশে লতি গাছ আছে, উঠলে উঠবে, পচে গেছে, উঠলে এই যে একটু করে আছে, উঠলে উঠবে, না উঠলে না উঠবে, আমার তাতে কোনো আপত্তি নাই। তো আমার এটা মিষ্টি কচুর গাছ, আপনারা বলবেন কি কচু, এটা মিষ্টি কচু, এটা লতিটা। বন্ধুরা আমি সজিনা গাছ নিয়ে খুব বিপদে আছি। এই সজিনা গাছের ডাল কেটে দেওয়ার পর থেকে এর পাতা কালো হচ্ছে না। আমার তো মনে হচ্ছে পুরা নাইট্রোজেনের অভাব, পটাশ নাইট্রোজেন এগুলার অভাব। এখন নাইট্রোজেন কোথা থেকে পাবো? লতা পাতা দিতে হবে বা অন্য কিছু দিতে হবে। তো আমি আপাতত একটু ইউরিয়া দিব। গাছের গোড়া পয়েন্টিং করে নিয়েছি, এই যে চতুর্দিকে 4 আঙ্গুল খুঁড়ে নিয়েছি। আমি একটু ইউরিয়া দিব, আর তার সাথে দিব একটু গোবর সার। এই যে গোবর সার দিব, এটা নোন্দা থেকে আমি নিয়েছি, যে নোন্দাগুলা ব্যবহার করা হয় শুকনা নোন্দা, সেখান থেকে আমি এই গোবর সারগুলো একটু ভিজিয়ে ভিজিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। এবং এরপরে এইগুলাতে মাটি আবার দিয়ে দিব, মাটি দিয়ে ঢেকে দিব, কারণ মাটি দিয়ে ঢেকে না দিলে পচবে না এবং ওর রসটা শিকড় দিয়ে টানতে পারবে না। গাছ সরাসরি শিকড় দিয়ে টানে। আজকে মনে হলো একটু পুঁই শাকের ভাজি খাবো, তো আমি এইখান থেকে একটা ডগা কেটে নিব, এই যে। আর তার সাথে পাতা নিয়েছি অনেকগুলা, এই যে লুকায় রেখেছি আমি, এই যে। খালি পুঁই শাক তুললে হবে কেন, একটু মরিচ লাগবে না তার সাথে? একটু মরিচ তুলি, আসেন। এখানে এখানে মরিচ, লাল লাল মরিচ আছে, এই যে এই যে এই যে শাকের সাথে টাটকা, শাকের সাথে টাটকা মরিচ, উফ দারুণ দারুণ দারুণ। পুঁই শাক প্লাস মরিচ ভাজি হবে পুঁই শাকের, দারুণ হবে।